নমস্কার বন্ধুরা, GK BANGLA GYAN চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, আমরা সকলেই জানি যে জল পান না করে কোনো মানুষই বেঁচে থাকতে পারে না, তাই প্রতিদিন জল পান করতে হয়। কিন্তু পৃথিবীর সবথেকে দামি জল কোন দেশে পাওয়া যায়? উত্তরটি হলো, পৃথিবীর সবচেয়ে দামি জলের নাম হলো অ্যাকোয়া ডি ক্রিস্টালো ট্রিবিউটো আ মোদিগ্লিয়ানি, যা ফ্রান্স দেশে পাওয়া যায়। তবে এই জল একটি 1250 মিলিমিটার সোনার বোতলে বিক্রি করা হয় এবং এর দাম প্রায় 60,000 মার্কিন ডলার। পরের প্রশ্ন, আজকাল ছেলে হোক অথবা মেয়ে, প্রায় সকলেই চুলে বিভিন্ন রং করতে ভালোবাসে। কিন্তু পৃথিবীর কোন দেশের মহিলাদের চুলের রং পরিবর্তন করা অপরাধ? উত্তরটি হলো, ইরান এবং উত্তর কোরিয়া এমন দুটি দেশ যেখানে মহিলাদের চুলের রং পরিবর্তন করা নিষিদ্ধ বা নিয়ন্ত্রিত, কারণ এখানকার সরকারের নির্দেশ অনুসারে নারীরা সাধারণত কালো বা গাঢ় বাদামি চুল রাখতে বাধ্য। পরের প্রশ্ন, আজকাল মোবাইল ফোনে ইন্টারনেট ব্যবহার না করে কোনো মানুষই থাকতে পারে না, কিন্তু পৃথিবীর কোন দেশে ইন্টারনেটের স্পিড সব থেকে বেশি? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হলো, ইন্টারনেটের স্পিডের দিক থেকে 2025 সালের জানুয়ারি মাসের তথ্য অনুযায়ী সিঙ্গাপুর গড়ে প্রায় 280 megabit per second download speed নিয়ে পৃথিবীর শীর্ষে রয়েছে। তবে এর পরেই রয়েছে হংকং, আর তৃতীয় স্থানে রয়েছে দক্ষিণ কোরিয়া দেশ। পরের প্রশ্ন, গরমের সময় তরমুজ খেলে কোন রোগ ভালো হয়? বন্ধুরা, ঠিক এই রকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। উত্তরটি হলো, তরমুজে প্রায় 92% জল থাকে, যা শরীরের জল শূন্যতা পূরণ করতে সাহায্য করে। তাই গরমের দিনে তরমুজ খেলে শরীর ঠান্ডা থাকে ও তাপমাত্রা নিয়ন্ত্রণ করে এবং হিট স্ট্রোকের ঝুঁকি থেকে দূরে রাখে। তাছাড়া তরমুজ প্রাকৃতিক ডিউরেটিক, যা কিডনিকে পরিষ্কার রাখতে সাহায্য করে এবং রক্তচাপ কমাতে সাহায্য করে। পরের প্রশ্ন, বিমানের পাইলটরা দাড়ি গোঁফ রাখে না কেন?
উত্তরটি হলো, বিমানের পাইলটরা সাধারণত দাড়ি বা ঘন গোঁফ না রাখার একটি গুরুত্বপূর্ণ কারণ হল অক্সিজেন মাস্কের কার্যকারিতা। আসলে বিমানে জরুরি পরিস্থিতিতে পাইলটদের অক্সিজেন মাস্ক পরতে হয়, কিন্তু যদি ঘন দাড়ি বা গোঁফ থাকে তাহলে মাস্ক মুখের সাথে ঠিকভাবে সেট হতে পারে না, যার ফলে অক্সিজেনের লিক হতে পারে এবং পাইলট পর্যাপ্ত অক্সিজেন পাবে না, যা কষ্টকর পরিস্থিতির সৃষ্টি করতে পারে। পরের প্রশ্ন, কোন সবজি খাওয়ার অভ্যাস করলে কিডনি ভালো থাকে? উত্তরটি হলো ফুলকপি, বাঁধাকপি, শসা, গাজর, লাউ, পালং শাক, করলা, পেঁপে এই সমস্ত সবজি নিয়মিত খাওয়ার অভ্যাস করলে কিডনি ভালো থাকে। তবে কিডনির রোগ থাকলে চিকিৎসকের পরামর্শ নিয়ে খাদ্যাভ্যাস পরিবর্তন করা উচিত। পরের প্রশ্ন, আমরা সকলেই জানি যে বাড়ির আসবাবপত্র নির্মাণের জন্য ভালো কাঠ ব্যবহার করা হয়, কিন্তু কোন গাছের কাঠকে সজারু কাঠ বলা হয়? উত্তরটি হলো শিমুল গাছের গায়ে কাটার মতো ছোট ছোট অংশ থাকে, যা দেখতে অনেকটা সজারুর কাটার মতো মনে হয়, তাই শিমুল গাছের কাঠকে সজারু কাঠ বলা হয়। পরের প্রশ্ন, পৃথিবীর কোন দেশে ঘর থেকে রাস্তায় বেরোনোর সময় অন্তর্বাস পরে না বেরোলে তাকে ফাইন দিতে হয়? উত্তরটি হলো, শুনে আজব লাগলেও আসলে এমন আজব নিয়ম চালু আছে থাইল্যান্ড দেশে। কারণ এই দেশে কেউ যদি ঘর থেকে বাইরে বেরোবার সময় অন্তর্বাস না পরে থাকে তাহলে তাকে 2000 টাকা ফাইন দিতে হয় অথবা জেলে যেতে হয়। পরের প্রশ্ন, এক গ্লাস করে বেদানার রস খেলে কি হয়? উত্তরটি হলো, প্রতিদিন এক গ্লাস বেদানার রস খেলে শরীরে অনেক উপকারী প্রভাব পড়ে, কারণ বেদানায় প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট, ভিটামিন সি, পটাশিয়াম ও আয়রন থাকে, যা বিভিন্ন রোগ প্রতিরোধ ও শরীরের কার্যকারিতা উন্নত করতে সাহায্য করে। বিশেষ করে হার্টের স্বাস্থ্য ভালো থাকে, কিডনি সুস্থ থাকে, হজম শক্তি বাড়ায় ও কোষ্ঠকাঠিন্য কমায়, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং স্মৃতিশক্তি উন্নত করে। পরের প্রশ্ন, রসুনের সাথে কি খেলে লোহার মতো শক্তিশালী হয়ে উঠবে?
উত্তরটি হল রসুনের সাথে লবঙ্গ খেলে। পর প্রশ্ন, কোন ভারতীয় মহিলা সর্বপ্রথম ভারতরত্ন পেয়েছিলেন? উত্তরটি হল ভারতের সর্বোচ্চ অসামরিক সম্মান ভারতরত্ন পাওয়া প্রথম ভারতীয় মহিলা ছিলেন শ্রীমতী ইন্দিরা গান্ধী এবং তিনি 1971 সালে এই পুরস্কার লাভ করেন। তবে তিনি ভারতের প্রথম মহিলা প্রধানমন্ত্রী ছিলেন। পর প্রশ্ন, ভারতের সবথেকে ধনী গ্রামের নাম কি? উত্তরটি হল ভারতের গুজরাট রাজ্যের কচ্ছ জেলায় অবস্থিত মাধাপার গ্রামকে এশিয়ার সবচেয়ে ধনী গ্রাম হিসেবে বিবেচনা করা হয়, কারণ গ্রামটির প্রায় 32,000 বাসিন্দার জন্য 17টি সরকারি ও বেসরকারি ব্যাংকের শাখা রয়েছে, যেখানে মোট আমানতের পরিমাণ প্রায় 7,000 কোটি টাকা। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।